আমি শুধু এটাই বলবো, যে বা যারা চুপ্পুকে সমর্থন করে সেখানে রেখেছে তারা একটা বিরাট ভুল করছে। কারণ চুপ্পু ওখানে থাকার মাধ্যমে জনগণ একটা জিনিস বুঝতে পারছে যে আওয়ামী লীগ এখনো ক্ষমতায় আছে। এই জিনিসটা যদি রাজনৈতিক দলগুলি না বুঝে তাহলে এটার জন্য খেসারত দিতে হবে। চুপ্পু হলো আপাদমস্তক একজন দুর্নীতিবাজ লোক, এস আলমের কর্মচারী, সিনেমার প্রডিউসার, নর্তকীদের নিয়ে তিনি কক্সবাজারে গিয়েছেন এবং সিনেমা উদ্বোধন করার জন্য আর্মির মার্কেট মহাখালীতে ডিওএইচএস এর মার্কেটে এখানে এসেছেন। এই ধরনের একটা লোক তো রাষ্ট্রপতি হইতে পারে না। এটা হলো জাতির জন্য একটা লজ্জাজনক অধ্যায়। আর তাছাড়া সে অরিজিনালি বাংলাদেশের লোকও না, সে হলো বিহারি। বাংলাদেশে কি এত লোকের অভাব হলো এস আলমের একজন কর্মচারীকে রাষ্ট্রপতি করতে হবে? যে হাসিনার পা ধরে সালাম করতে চেয়েছিল, জাতিকে অপমান করতে চেয়েছিল, এই ধরনের একটা লোককে আমরা রাজনীতিবিদেরা তাকে এই পদে রেখে সাহায্য করছি। এখন আমাদেরকেও নতুনভাবে চিন্তা করতে হবে, আমরা আল্লাহর কাছে কি জবাব দেব।